নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি অরুণিমা, আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। প্রতি বছরের মতো এই বছরও আমি গণেশ পুজো করব, আর সেই কারণেই ভাবলাম এই বছরটা বাপ্পাকে নিজে হাতে বানাই। যেমন বলা তেমনই কাজ শুরু। মাটি কিনে এনে বাপ্পার নাম নিয়ে শুরু করে দিলাম। সত্যি কথা বলতে এর আগে কোনো দিনও বানাইও নি, এমনকি দেখিও নি বানানো। হ্যাঁ, ইউটিউবে অবশ্য এক দুটো ভিডিও দেখেছি, সেখান থেকে কিছুটা হলেও আইডিয়া নিয়েছিলাম। সেখান থেকে আইডিয়া নিয়ে শুরু করে দিলাম বাপ্পাকে বানানো। একের পর এক ধাপ পেরোচ্ছিলাম আর এটাই মনে হচ্ছিল যে বাপ্পা যেন নিজে হাতে সব কিছু করিয়ে নিচ্ছে। আর এই কথাটাও সত্যি মনে হচ্ছিল যে ভগবান যদি কিছু চায় সেটা সম্ভব হয়। আর তাই হয়তো বাপ্পাকে কেমন করব বা কিভাবে সাজাবো, কিভাবে বাপ্পার মূর্তি তৈরি করব সেটা বাপ্পা নিজে থেকেই করিয়ে নিয়েছিল। এবছরের পুজো হলো আমার অষ্টমতম পুজো। প্রথম বছরটা হঠাৎ দোকানে বাপ্পাকে দেখে মনে হয়েছিল নিয়ে এসে পুজো করি। যেহেতু হাতে সময় খুবই কম ছিল সেই জন্য লোকাল দোকান থেকেই বাপ্পার মূর্তি এনে পুজো করেছিলাম। তবে পুজো করার পর যেহেতু ঠাকুর পুরোপুরি গলে যায়নি দেখে একটু খারাপ লেগেই ছিল। আসলে লোকাল দোকানগুলোয় যেগুলো পাওয়া যায় সেগুলোতে প্লাস্টার অফ প্যারিস দেওয়া থাকে, আর সেই কারণেই বাপ্পা জলের সাথে মিশে পুরোপুরি গলে যায় না। দ্বিতীয় বছর থেকে অনলাইনে খোঁজা শুরু করলাম কোথায় পাওয়া যায় ইকো ফ্রেন্ডলি গণেশ। আর যেমন ভাবা তেমন কাজ, পেয়েও গেলাম। তারপর থেকে যত বছর এনে বাপ্পাকে পুজো করেছি প্রতি বছরই অনলাইন থেকে আনাতাম, কিন্তু প্রায় দু বছর ধরে মনে হচ্ছিল যে বাপ্পাকে নিজে হাতে বানাবো, কিন্তু হয়ে উঠছিল না। ওই যে বলে না, ভগবান যখন চাইবে তখনই সেটা হবে। এই বছরও যেমন আগে থেকে ভেবেছিলাম বাপ্পাকে নিজে হাতেই বানাবো, কিন্তু মাঝখানে মাটি অর্ডার করতে গিয়ে এত লেট হচ্ছিল, তখন ভাবলাম যে না, বাপ্পাকে কিনেই নিয়ে আসি। তারপরে হঠাৎ করে দেখি মাটিটাও চলে এলো। আসলে বাপ্পা চেয়েছিল এবার বাপ্পাকে নিজে হাতে বানাই, আর সেই জন্য এক এক করে সব কিছু হয়ে গেল। মাটিও চলে আসলো আর আমিও শুরু করে দিলাম বাপ্পাকে নিজে হাতে বানানো। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বাপ্পা পুরোপুরি তৈরিও হয়ে গেছে, আর এখন আমি বাপ্পাকে রং করার কাজ করছি। আর হ্যাঁ, অনেকেই বলতে পারো গণেশ ঠাকুর না বলে বাপ্পা কেন বলি, আসলে জানি না বাপ্পা বলাতে কী যে আছে বুঝি না। তবে হ্যাঁ, প্রথম থেকেই বাপ্পাকে বাপ্পা বলেই এসছি, তাই হয়তো সেই ডাকটা আর চেঞ্জ করতে পারি না। ওই ডাকটার সাথে যেন মনে হয় একটা আলাদাই আতিথেয়তা আছে, আর তার সাথে সাথে মনে হয় বাপ্পা ডাকটার মধ্যে একটা আলাদা জোর পাওয়া যায়, সেই কারণেই হয়তো সেই ডাকটাকে কোনো দিন চেঞ্জ করিনি।
আর এদিকে কিন্তু আমার প্রায় অনেকটাই হয়ে এসেছে। এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ, চোখ আঁকার কাজ। সেটাও হয়তো ঠাকুরের নাম নিয়ে করেই ফেলেছি। প্রথমবার বাপ্পাকে নিজে হাতে তৈরি করলাম, নিজে হাতে রং তুলি দিয়ে বাপ্পার চোখ আঁকলাম, একটা হয়তো আলাদা অনুভূতি হচ্ছিল। জানি ভুল ত্রুটি এর মধ্যে অনেক কিছু আছে, সেটাকে নাই তোমরা ক্ষমা করে দিও প্রথমবারে মনে করে। তবে হ্যাঁ, এটা বলতেই পারি, নিজে হাতে যখন কিছু করা হয় না, সেটার যেন অনুভূতি একটা আলাদাই হয়, সেটার আনন্দও হয়তো অন্য কিছুর থেকে অনেকাংশে বেড়ে যায়। তোমাদের কি হয় সেটা কিন্তু তোমরা বলো অবশ্যই। আর হ্যাঁ, আমার বাপ্পাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ইচ্ছে আছে এরপর থেকে প্রতি বছরই বাপ্পাকে নিজে হাতে তৈরি করব। তবে হ্যাঁ, সবটাই তো বাপ্পার উপরে। যদি বাপ্পা চায় তাহলে প্রতি বছর এভাবেই বাপ্পাকে নিজে হাতে তৈরি করব। আর এখন কিন্তু আমার শুধু গয়নার রং করা বাকি, বাকি সব কিছু হয়ে গেছে। গয়না রং করে দিলেই আমার বাপ্পা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। আর হ্যাঁ, অনেকেই বলতে পারো আমি বাপ্পাকে পুরো কেন রং করিনি। আসলে লাল মাটির যেহেতু তৈরি করেছিলাম, আমার না বাপ্পাকে এইভাবেই বেশি ভালো লাগছিল। রং করলে জানি না আরও বেশি সুন্দর লাগতো কিনা, তবে আমার কাছে এই রূপেই বাপ্পাকে বেশি ভালো লেগেছে। সেই কারণেই হয়তো আমি শুধু হাইলাইট হিসাবে কিছু কালার ইউজ করেছি, পুরোপুরি রংটা কিন্তু আমি করিনি। আচ্ছা, তোমরা কারা কারা নিজেদের বাড়িতে বাপ্পাকে এনে পুজো করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কত বছরের পুজো হলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আগামী শনিবারই যেহেতু পুজো, হাতে কিন্তু আর বেশি সময় একদমই নেই, তাই তোড়জোড় একদম তুঙ্গে। তোমরা যেদিন ব্লগটা দেখবে ঠিক তারপরের দিনই থাকবে গণপতি বাপ্পার পুজো। আর বাপ্পার পুজোর জন্য আমি আরও কি আয়োজন করছি বা পুজো কিভাবে করছি সেই সব নিয়ে কিন্তু আরও ব্লগ আসবে, তাই তোমরা কিন্তু পরবর্তী ব্লগগুলোও দেখতে ভুলো না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজের একদম শেষ পর্বে চলে এসেছি, আর সেই জন্যই আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমার বাপ্পাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। যদি কিছু ভুলও করে থাকি সেটাও জানিও, আমি সেটা থেকে আরও ভালো কিছু করতে পারবো। আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।